আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به। صدق الله العظيم। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়ে কথা বলবো মাহে রমজানের ফজিলত এবং গুরুত্বপূর্ণ সম্পর্কে। যেহেতু মাহে রমজান মাস একেবারে আমাদের সন্নিকট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব এবং শাবান মাস আসতেন তখন তিনি এই দুই মাসে বেশি বেশি করে বেশি নফল ইবাদত, কিয়ামুল লাইল এবং সিয়াম পালন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বারাকা দান করুন এবং আমাদেরকে অবাল্লাগনা রমাদান, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। এর অর্থ হলো তিনি আল্লাহর কাছে হায়াতের কথা বলেছেন, যাতে করে মানব জাতি মানুষ রমজান মাসকে পেয়ে বেশি বেশি করে নেক আমল আমল সহিয়া করতে পারে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির মধ্যে যারা ইমানদার তাদের জন্য মাহে রমজানকে, সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে মাহে রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। কত সুন্দর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাদেরকে মাহে রমজান মাস নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রাত দিন চব্বিশ ঘন্টা রহমতের বান্দাদের জন্য বারাকা, রহমত, নাজাত দান করতে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে কয়েকটি বিষয় প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। রমজান মাসে কিছু মাসলা মাসাইল রয়েছে যেগুলা জানা আমাদের জন্য সকলের জন্য আবশ্যক এবং ফরজ বটে।
এক নম্বর প্রশ্ন, সেহরি বেশি পেট ভরে খাওয়া জরুরি কিনা? এক নম্বর প্রশ্ন হচ্ছে সেহরি বেশি পেট ভরে খাওয়া জরুরি কিনা? উত্তর হলো সেহরি খাওয়া সুন্নাহ, সেহরি খাওয়া আল্লাহ রাসূলের সুন্নাহ, তিনি সেহরি খাইতেন। তবে বেশি খাওয়া জরুরি নয়, বেশি খাওয়া সুন্নত নয়। বেশি খাইলে বিজ্ঞানের বর্তমান বিজ্ঞানের ভাষ্যমতে মানুষ অসুস্থ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, সায়েন্টিফিক একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পাকস্থলীকে তিন ভাগে ভাগ করবা, এক ভাগ খাবারের জন্য, আরেক ভাগ পানির জন্য, আরেক ভাগ তোমরা খালি রাখবা। যাতে করে এই খালিটা রাখার কারণ হলো খানা এবং পানির মিশ্রণে তোমাদের খাদ্য হজম করতে তোমাদের জন্য, শরীরের জন্য উপকার হবে, সক্ষম হবে। তো যে আজকের প্রশ্ন, এই প্রথম প্রশ্ন উত্তর হলো খানা বেশি খাওয়া সুন্নত নয়, তবে সেহরি না খেয়েও রোজা রাখা যায়। সেহরি না খেলে রোজা রাখা যাবে না, এমন কোনো হাদিস, এমন কোনো কথা ইসলামে নেই। দুই নম্বর প্রশ্ন, খেজুর ছাড়া অন্য বস্তু দ্বারা ইফতার করা যাবে কিনা? উত্তর, এক ইসলাম বুঝলে একেবারে সহজ। ইসলাম আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। খেজুর দ্বারা ইফতার করা সুন্নাহ, আর না থাকলে যে কোনো বস্তু দ্বারা হোক, এক গ্লাস পানি দ্বারাও ইফতার করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে প্রাসঙ্গিক একটা আলোচ্য বিষয় হলো, সাম্প্রতিক বিষয়, আমাদের বাংলাদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বলেছেন খেজুর না খেয়ে বড়ই দ্বারা ইফতার করার জন্য। এটা খুব দুঃখজনক বটে। একজন মুসলিম হয়ে যে ব্যক্তি এই কথাই বলেছেন, অথচ তারা ভালো মানের খেজুর ছাড়া অন্য কোনো কিছু খায় না, আপেল ছাড়া তারা অন্য কিছু খায় না, পোলাও কোরমা ছাড়া অন্য কিছু খায় না। আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ তাদেরকে সঠিক বুঝদান করুন। তিন নম্বর প্রশ্ন, রোজা রেখে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে কি হবে? রোজা ভঙ্গ হবে? উত্তর, রোজা অবশ্যই ভঙ্গ হয়ে যাবে, ভেঙ্গে যাবে রোজা। শুধু তাই নয়, ইচ্ছাকৃতভাবে পানাহার করার কারণে রোজা ভেঙে যাবে। এই রোজা কাজা এবং কাফফারা উভয়টাই দিতে হবে। কাজা পালন করতে হবে এবং কাফফারা দিতে হবে। হাদিস শরীফে এসেছে ফিকার মাসালার মধ্যে, যে ব্যক্তি কোনো একটা রোজাকে ইচ্ছাকৃতভাবে যদি ভঙ্গ করে, ওই একটার বিনিময়ে সে এক টানা ষাটটা রোজা পালন করতে হবে এবং দুই বেলা মিসকিনকে তৃপ্তি সহকারে খাবার খাওয়াইতে হবে। তিন নম্বর প্রশ্ন, গুরুত্ব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রোজা রেখে দিনের বেলায় কেউ যদি স্ত্রী সহবাস করে তার রোজা ভঙ্গ হবে কিনা? অবশ্যই রোজা ভঙ্গ হবে এবং রোজা ভঙ্গ করার কারণে তাকে কাজা এবং কাফফারা উভয়টি দিতে হবে।
পাঁচ নম্বর প্রশ্ন, ভুলবশত কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভঙ্গ হবে কিনা? খেয়াল করেন প্রশ্ন, ভুলবশত, ইচ্ছাকৃত নয়, ভুলক্রমে কেউ যদি কোনো কিছু পানাহার করে ফেলে, সে জানতে পারল যে হঠাৎ করে এটা আমি তো রোজা, আমি তো রোজাদার, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃতভাবে মুখে কোনো কিছু যদিও চলে যায়, রোজা তার ভঙ্গ হবে না, রোজা তার ভঙ্গ হবে না, কোনো রোজার সমস্যা হবে না। ছয় নম্বর প্রশ্ন, হস্তমৈথুন, হস্তমৈথুন করে বীর্যপাত হলে তার রোজা কি ভঙ্গ হবে? উত্তর ভঙ্গ হবে। এটা একেবারে নোংরা একটা কাজ। শুধু রোজা ভঙ্গ হবে এমন নয়, এটা কবিরা গুনাহ বটে। বর্তমান বিজ্ঞান বলেছে অধিকাংশ বর্তমান আমাদের দেশে অধিকাংশ যুবকেরা এই হস্তমৈথুন করার কারণে তারা যৌবন শক্তি হারিয়ে ফেলেছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ভয় পাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের কবিরা গুনাহমূলক কাজ থেকে রক্ষা করুন, আমিন। এরপর আরেকটা সাত নম্বর প্রশ্ন, সেহরি খাওয়া অথবা ফজরের পরে স্বপ্নদোষ হলে, সেহরি খাওয়ার পরে অথবা ফজরের নামাজের পরে হোক দিনের বেলা হোক যদি স্বপ্নদোষ হয় তার রোজা কি ভঙ্গ হবে? না, উত্তর তার ভঙ্গ হবে না। তবে খলুসিয়াত আমলিয়াত বজায় রাখার জন্য স্বপ্নদোষ হওয়ার সাথে সাথে সে যাতে করে সে পবিত্রতা অর্জন করে নেই, লজ্জার বিষয় নয়, জানতে হবে। স্বপ্নদোষ হওয়ার পর দীর্ঘক্ষণ অপবিত্র হওয়া এটা ইসলামের শরীয়তের জায়েজ নেই। তাহলে বোঝা যাচ্ছে সেহরি খাওয়ার পর ফজর নামাজের পরে দিনের বেলায় যদি স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। এরপরে আট নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় নারীদের হায়েজ নাফাস হলে রোজা কি ভঙ্গ হবে? অবশ্যই। উত্তর হবে, যতদিন থাকবে ততদিন গণনা করে পরে কাজা আদায় করে নিতে হবে। খুব সুন্দর একটা প্রশ্ন। যতদিন তাদের হায়েজ নাফাস থাকবে, যতদিন রোজা ভঙ্গ হবে ততদিন গণনা করে তাদেরকে পরবর্তীতে কাজা আদায় করতে হবে, তবে কাফফারা দেওয়া লাগবে না। এরপরে নয় নম্বর প্রশ্ন, সুবহে সাদিকের পর সাহারির সময় আছে? খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুবহে সাদিকের পর সূর্য উদিত হয় না, উদিত হওয়ার সময় এখনো ঘন ঘন অন্ধকার মনে হচ্ছে, এরকম মনে করে কেউ যদি সেহেরি খায় অথবা সহবাস করে তার রোজা কি ভঙ্গ হয়ে যাবে? উত্তর, তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
যে কয়েকটা প্রশ্ন করলাম, উত্তর দিয়েছি। আল্লাহ ফকরবুল আলামিনের কাছে ফরিয়াদ করে আল্লাহ আমাদেরকে মাহে রমজানের হুকুম আহকাম বিধিবিধান মেনে চলা তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আমরা কয়েকটা বিষয় আলোচনা করব, কয়েকটা পয়েন্ট, যেই সব কারণে রোজা ভঙ্গ হয় না, যেসব কারণে রোজা ভঙ্গ হবে না। এক নাম্বার হলো ভুলে কোনো কিছু পানাহার করলে, ভুলে কোনো কিছু খেয়ে ফেললে তার রোজা ভঙ্গ হবে না। দুই নাম্বার, চোখে সুরমা ওষুধ ব্যবহার করলে, চোখে সুরমা, মাথায় তোল, গায়ে তোল লাগা ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না, ভঙ্গ হবে না। তিন নাম্বার হলো রাতের বেলায় যদি সহবাস করা হয়, সঙ্গম করা হয়, রোজা ভঙ্গ হবে না। আল্লাহ ফকরবুল আলামিন সূরা বাকারার মধ্যে সুন্দর ভাষায় বর্ণনা করে দিয়েছেন, তোমরা দিনের বেলায় স্ত্রীর সহবাস থেকে বিরত থাকবা আর রাতের বেলা তোমাদের জন্য সহজ করে দেওয়া হলো। তাহলে রাতের বেলায় স্ত্রীর সহবাস করলে রোজা ভঙ্গ হবে না। এরপর আরেকটা করণীয় হচ্ছে যে, যেটা স্ত্রীকে দিনের বেলায় চুমু দেওয়া, আদর করা যাবে কিনা? যাবে, তবে তার যদি কামভাব যৌন উত্তেজনামূলক যদি প্রভাব থাকে তাহলে না করাটাই বেটার। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। এর বলা হলো অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে নয়, অনিচ্ছাকৃতভাবে কেউ যদি বমি চলে আসে তার রোজা ভাঙবে না। আবার তেমনই বমি যদি মুখে এসে নিজে নিজে চলে যায়, বমিটা বমিটা মুখে এসেছে অনিচ্ছাকৃতভাবে হঠাৎ এসে আবার চলে গেল, পাকস্থলীতে চলে যাওয়ার কারণে তার রোজা ভঙ্গ হবে না। এরপরে মুখের ভিতরে যদি মশা, মাছি, কীট পতঙ্গা ইত্যাদি কোনো কিছু যদি মুখে অনিচ্ছাকৃতভাবে যদি প্রবেশ করে তার রোজা ভঙ্গ হবে না। সুস্থ অবস্থায় রোজার নিয়ত করার পরে যদি সে অজ্ঞান অচেতন হয়ে যায় তারপরও তার রোজা নষ্ট হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। শুধু তাই নয়, শুধু যৌন চিন্তার কারণে বীর্যপাত হলে রোজা ভাঙবে না। তবে এ কথা বলাই বাহুল্য যে সব ধরনের কুচিন্তা তো এমনিতেই গুনাহ, আর রোজা হালতে তো তা আমরা অনেক বড় অপরাধ। এটা রোজার সময় কুচিন্তা, নিজের চক্ষুকে অবনত রাখা, রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য যে হাদিসটা আমি পড়েছি, ও আসসাউমুলি ওয়া আনা আজজি বিহি, আমি আমার বান্দারা আমার জন্য রোজা রাখে, এর প্রতিদান আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব আমি নিজে হাতে, সুবহানাল্লাহ। অতএব রোজাকে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য, এই কষ্ট সাধনাকে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য, আল্লাহর কাছে মহান পুরস্কার পাওয়ার জন্য আমাদেরকে রমজান মাসের চক্ষুকে হেফাজত রাখতে হবে, নিজের নফসকে হেফাজত রাখতে হবে, সকল প্রকার শিরিক, বেদাত, সগিরা, কবিরা গুনাহ থেকে তওবা ইস্তিগফার করতে হবে, সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস একেবারে সন্নিকটে আসতেন, কয়েক মাস আগ থেকে তিনি এই দোয়াটা পড়তেন এবং সাহাবাদেরকে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে শাবান মাসের রজব এবং শাবান মাসে বারাকা দান করুন, বরকত দান করুন কি, এবং শুধু তাই নয়, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে বৃদ্ধি করে দিন, পৌঁছাইয়ে দিন, আমাদের হায়াত বৃদ্ধি করে দিন, যাতে করে আমরা আমল সালিহা করতে পারি। আল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেই কথাগুলো বলেছি আজকে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব এবং নিজেরা সচেষ্ট চেষ্টা করব রমজান মাসকে কোরআন হাদিস অধ্যয়ন করে বিদায় করতে পারি। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আপনি আমাদের সকলকে সেই শক্তি এবং আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।